Good morning, good morning বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজ সকাল সকাল খেয়ে ফেলছি আপনাদেরকে না দিয়ে। কি দেখতে পাচ্ছেন? চানা মুড়ি। আজকের আমার একটু স্কুল আছে, তাই আমি একটু তাড়াতাড়ি সকালবেলা উঠে খেয়ে নিচ্ছি। যদিও আজকে খুব ঠান্ডা, তারপরেও আমি একটু তাড়াতাড়ি করছি, আমাকে পড়তে যেতে হবে। তাই আমাকে আমার মা সকালবেলা খাবার করে দিয়েছে। আমার ঠাকমা এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে আসছে, কিন্তু ঠাকমা আমায় কোলে নেয়নি আজকে। এটা কিন্তু আমি কিছু মনে করতে পারছি না। খুব ঠান্ডা, তাই একটু উনুনের কাছে এসে রান্নাটা করতে বসেছি। এ বাবা, প্রচুর ঠান্ডা পড়েছে, কিছু করার তো নেই। ঠান্ডায় আমার আঙুলগুলো সব পেকে যাচ্ছে। হুম, কি করা যায়?
আমি শুনতে ভালো লাগছে যে নেবো, কিন্তু সামনে দিয়ে যেন সুচ মারতে টানতে হবে।